আমাদের ভারতীয় জনতা পার্টি তথা এনডিএর প্রার্থী সতীর্থ নিশীথ প্রামাণিক, আমাদের অভিভাবক সম নেতা, জাতীয় নেতা, রাজ্যের প্রাক্তন সভাপতি সম্মানীয় রাহুল সিনহা মহোদয়, আমাদের মহিলা মোর্চার সর্বভারতীয় সহ সভানেত্রী এবং যার সভানেতৃত্বে 19 সালে আমরা এই লোকসভা কেন্দ্র জিতেছিলাম, তুফানগঞ্জের বিধায়িকা মান্যবর মাননীয়া মালতী রাভা রায় মহোদয়া, আমাদের স্থানীয় বিধায়ক, যার নেতৃত্বে মাত্র 3 দিনের নোটিশে এই সভা কার্যত জনসমুদ্রে পরিণত হয়েছে। এই সভা দিনহাটার তোলামূলের সভাকে হারিয়ে দিয়েছে, মাননীয় দাদা পরমপ্রিয় বিধায়ক মিহির গোস্বামী মহোদয়, আমাদের অন্যতম নেতা বিধায়ক নিখিল রঞ্জন দে, আমাদের অন্যতম নেতা বিধায়ক মাননীয় সুশীল বর্মন, আমাদের রাজ্যের নেতা, রাষ্ট্রবাদী সংখ্যালঘু নেতা, আমাদের প্রিয় নেতা আলী হোসেন সাহেব, মঞ্চে উপবিষ্ট অজয় রায় মহোদয়, যুব নেতা কুমার চন্দন নারায়ণ, উজ্জ্বল বসাক মহোদয়, আমাদের মধ্যে আইনজীবী নেতা অমিতাভ দা, আমাদের মধ্যে মণ্ডল সভাপতি অবিরাম প্রামাণিক, বীরেন দাস, চিরঞ্জিত দাস, নিবাই মণ্ডল, অভিজিৎ পাল সহ সম্মানিত মঞ্চ, আমি সবাইকে অভিনন্দন জানিয়ে, প্রচার প্রায় শেষের দিকে, 17 তারিখে রামনবমীর দিন প্রচার শেষ হবে, প্রথম দফার ভোট হবে আপনাদের এখানে। এই ভোটে আপনারা কি করবেন, কেন আবার বিজেপিকে ভোট দেবেন? যশস্বী নেতা, পৃথিবীর সবচেয়ে লোকপ্রিয় নেতা আমাদের নরেন্দ্র মোদীজি, তিনি কোচবিহারের সভা থেকে বলে গেছেন, সবাই চান তো মোদিজি আবার তৃতীয়বার প্রধানমন্ত্রী হোক? সবাই চান তো? সবাই চান তো? কেউ চান না তো আমাদের দেশ ইউক্রেন হয়ে যাক? কেউ চান না তো? তাইলে মোদিজিকে যদি তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে হয়, কোচবিহার থেকে পুনর্বার নিশীথ প্রামাণিককে জেতাতে হবে, তাই তো? এইবার এইবার, এইবার, এইবার 400 পার করাতে গেলে নিশীথ প্রামাণিককে গতবারে যা ভোটে জিতিয়েছিলেন, তার থেকেও বিপুল ভোটে জেতাতে হবে। কেন আপনারা তৃণমূলকে ভোট দেবেন না? এইখানে এই কোচবিহার জেলাকে টার্গেট করে পিসি আর ভাইপো হাটবারে হাটবারে সভা করতে আসছে। কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। কোচবিহারের মানুষ তারা মমতা ব্যানার্জিকে পরিত্যাগ করেছে। এই নির্বাচন তৃণমূলের সঙ্গে হচ্ছে না, এই নির্বাচন হচ্ছে মমতা পুলিশ ভার্সাস বিজেপি। একটু আগে আমাদের প্রার্থীও সে কথা বলেছে। মমতা পুলিশ মানে কি সবাই তা নয়। এই রাজ্যের পুলিশ মন্ত্রী একটু আগে দিনহাটাতে বলেছে, 2 মাস পরে যে পুলিশরা নিশীথের হয়ে কাজ করছে, আরে নিশীথের পুলিশ লাগে না, যে পুলিশরা নিরপেক্ষভাবে কাজ করছে, সিআরপিসি আইপিসি মেনে কাজ করছে, তাদেরকে নিশীথের বাড়ি পাঠিয়ে দেবে আর তিনি নাকি দেখে নেবেন। আমি বলে গেলাম, ভরসা করেন তো? বিধানসভায় 77টা এমএলএ নিয়ে কি করেছি দেখেছেন? যেদিন বিধানসভার সেশন থাকে আমাকে সাসপেন্ড করে, সঙ্গে মিহিরদাকেও সাসপেন্ড করে, আমাদেরকে বাইরে রাখতে হয়। বিরোধী দলনেতার ভয়ে বিধানসভায় আসে না। এই চোর মুখ্যমন্ত্রী বিধানসভায় ঢুকতে ভয় পায়। আমি বলে গেলাম, শুনে রাখুন পিসিমণি, আপনার সরকারটাই থাকবে না। লোকসভাতে এমন রেজাল্ট হবে, আপনি তো সবে ট্রেলার দেখেছেন তাপস রায়ের, কত লম্বা তাপস রায় আছে, আমরা বের করব। 4 তারিখের ভোটের ফলাফলটা বেরোতে দেন। আমি আপনাকে বলি, সিপিএম হেরে যাওয়ার পরে চেষ্টা চরিত্র করে 5 বছর টিকেছিল, তারপরে ভ্যানিশ হয়ে গেছে। তৃণমূল যেদিন সরকার থেকে যাবে, এক রাত্রের মধ্যেই ভ্যানিশ হয়ে যাবে। জেনে রাখুন, তৃণমূলের সঙ্গে এক শ্রেণীর পুলিশ অফিসার, কোচবিহারের এসপি সহ নিচের তলা নয়, আর উদয়ন গুহর মতো গুন্ডারা আছেন। এই গুন্ডাদেরকে আমরা জব্দ করার কাজটা করছি। উদয়ন গুহর থেকেও একটা বড় গুন্ডা ছিল বীরভূমের, তার নাম কেষ্ট মণ্ডল। 130 কেজি তার ওজন। ভোট এলেই এই চ্যানেলগুলো তার কাছে যেত।
যে কেষ্টদা, ভোট তো এসে গেল। বলছে, ভোট আবার কি হবে, চড়াম চড়াম ঢাক বাজবে, নকুল দানা বিতরণ হবে, গুড় বাতাসা বিতরণ হবে, আর বিরোধীরা উন্নয়ন দাঁড়িয়ে আছে দেখতে পাবে। ওই কেষ্ট বেটা এখন কোথায়? কেষ্ট বেটা কোথায়? সকন্যা তিহারে গড়াগড়ি খায়। উদয়ন গুহ, আপনাকেও বেশি বাড়াবাড়ি বেশি দিন হবে না। পোস্টপল ভায়োলেন্স 21-এ ভোটের পরে ভেটাগুড়ি সহ গোটা কোচবিহার জেলায় যত সন্ত্রাস হয়েছে, এই সন্ত্রাসে এরা নেতৃত্ব দিয়েছে। তদানীন্তন রাজ্যপাল এবং আজকের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় আপনাদের পাশে ছুটে এসেছেন। আপনারা ভুলে গেছেন 21-এর কথা। কোচবিহার জেলার 4500 ভারতীয় জনতা পার্টি কর্মী সমর্থক এবং বিশেষ করে রাজবংশী এবং তফসিলিদেরকে, মাইনরিটিদেরকে ঘর ছাড়া হয়ে আসামে থাকতে হয়েছে। ক্যাম্পের কথা ভুলে গেছেন আপনারা? আপনারা কি চান এই হিংসা চলুক? আপনারা জানেন, জাতীয় মানবাধিকার কমিশন 19 জন গুন্ডার নাম দিয়েছিল হাইকোর্টে। এই 19 জন গুন্ডার মধ্যে কেষ্ট মণ্ডল ছিল, আছে জেলে। জ্যোতিপ্রিয় মল্লিক ছিল, আপনাদের চাল গম রেশন চুরি করার দায়ে বালু মল্লিকও জেলের মধ্যে আছে। শাহজাহান শেখের নাম শুনেছেন? কিছুদিন আগে সন্দেশখালীর ঘটনা সামনে এসেছে, শাহজাহান শেখও জেলে গেছে। এবার পালা উদয়ন গুহর। আমরা যেন ভোটের প্রচার বন্ধের পরে 48 ঘন্টা ইলেকশন কমিশন, পুলিশ অবজারভারকে বলতে চাই, ধমকের সুরে নয়, আবেদনের সুরে, এই গুন্ডাকে মানুষ যেন ভোটের দিন রাস্তায় দেখতে না পায়, তার ব্যবস্থা ইলেকশন কমিশনকে করতে হবে। আপনারা নিশ্চিন্ত থাকুন, ভারতীয় জনতা পার্টি এই গুন্ডাদেরকে পশ্চিমবঙ্গ থেকে শেষ করার কাজটা করবে আইনি পথে। এত মা এসেছেন, শক্তি স্বরূপা দেবী মা দুর্গা, জয় মা ভবানী। আপনারা কি সন্দেশখালীর ঘটনা ভুলে গেছেন মায়েরা? ভুলেননি? আপনার সম্ভ্রম, আপনার সম্মান এরা লুট করে নিয়েছে। তাই আপনাদের কাছে আমার বক্তব্য, আবেদন, মাঝ রাতে পিঠে খাওয়া তৃণমূলীদের শিক্ষা যদি দিতে হয়, 19 তারিখে কোথায় ভোট দিতে হবে? কোথায় ভোট দিতে হবে? কত নম্বর টিপে? কত নম্বর টিপে? তাহলে সবাই বলুন, ভোট দেব ঠাসিয়া, পদ্ম ফুল দেখিয়া, ভোট দেব ঠাসিয়া, ভোট দেব ঠাসিয়া, ভোট দেব ঠাসিয়া, ভোট দেব ঠাসিয়া। পদ্ম ফুল ফুটাতে হবে। তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী না হলে আমাদের দেশ দুর্বল হবে, আমাদের দেশ ইউক্রেনের মতো হবে, আমাদের দেশ আফগানিস্তানের মতো হবে। আপনারা সীমান্তে থাকেন, একদিকে আসাম, একদিকে ভুটান, অন্যদিকে কাছেই চীন। দেশের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। আপনারা প্রত্যেকটা সভায় দেখছেন, আজও দিনহাটাতে মমতা ব্যানার্জি বলেছেন, অন্য ধর্মের কোন নেতা বলেননি, বলছেন রামনবমী আসছে, ওরা মিছিল বের করবে। ওরা মানে কারা? সনাতনীদের উপর এত রাগ কেন? এত রাগ কেন? আপনি রেড রোডে যেতে পারেন, রাম মন্দির উদ্বোধনে আপনি যান না, আপনাকে ডাকলে বদলা হবে না? বদলা হবে না? রাজবংশীদের পায়ের সঙ্গে তুলনা করেছেন, বদলা হবে না? আমার একটা চোখ যদি তমুক, আরেকটা চোখ অমুক, আরেকটা হাত যদি অমুক, আরেকটা হাত তমুক, আর আমার একটা পা রাজবংশী। বলেনি? বলেনি? নমশূদ্র সম্প্রদায়ের ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে আক্রমণ করেছে, বদলা হবে না?
21 সালে ভোটের লাইনে শীতলকুচিতে আনন্দ বর্মনকে খুন করেছে কারা? বদলা হবে না? ওই রাজবংশী বাচ্চা মেয়েটা ক্লাস 12-এর, কালিয়াগঞ্জের, উত্তর দিনাজপুরে ধর্ষণ করে, হত্যা করে পুকুরে ফেলে দিয়ে গেছে, একজনও গ্রেপ্তার হয়নি। আর মমতা ব্যানার্জির পুলিশ বিষের শিশি নিয়ে দেখিয়েছে, বলছে বিষ খেয়ে আত্মহত্যা করেছে। বদলা নেবেন না? বদলা নেবেন না? পরীক্ষা দেওয়ার পরে মেয়েটাকে ধর্ষণ করে খুন করলো, পরীক্ষার রেজাল্ট পাস করলো উচ্চ মাধ্যমিক আমার ওই বর্মন মেয়েটি। তার মা সার্টিফিকেটটা নিয়ে চোখের জল ফেলছে। বদলা নেবে না কোচবিহার? শিলিগুড়িতে 15,000 টাকা বেতনে কাজ করত ওই রাজবংশী যুবকটি মৃত্যুঞ্জয় বর্মন। তার বিয়ে বাড়িতে গেছিল কালিয়াগঞ্জে, তার দাদুকে পুলিশ গ্রেপ্তার করতে যায়, তখন মৃত্যুঞ্জয় এসে বলে, "আমার বৃদ্ধ দাদুকে কেন গ্রেপ্তার করছেন?" মোজাফফর বলে এক পুলিশ অফিসার কালিয়াগঞ্জের, এক বছর আগের কথা, বুকে গুলি, বন্দুক ঠেকিয়ে, 9 mm পিস্তল ঠেকিয়ে মৃত্যুঞ্জয় বর্মনকে খুন করলো। বদলা হবে না? বদলা হবে না? বদলা হবে না? আপনাদের সব চুরি করেছে এরা। চুরি করেছে চাকরি, শিক্ষিত যুবক যুবতী। 15 সালে লাস্ট যে স্লোগান, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। সবাই খুব ভালো থাকবেন, ভোট দেবেন ঠাসিয়া, ভোট দেবেন ঠাসিয়া, 2 নম্বর বোতাম টিপে।